নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা প্রতিদিনের মতো আজকেও ফিজিওথেরাপি করলাম এবং প্রতিদিনই সকালবেলা করি, আর যেদিন বিকালবেলা করতে পারি না, কারণ বিকালবেলা খুব কষ্ট হয়ে যায় কাজ করে এসে। আমার জীবনে এখন বর্তমান সময়ে একটাই ওষুধ, সেটা হলো ব্যায়াম। যতটা ব্যায়াম করব তত তাড়াতাড়ি ঠিক হব। এই জন্য ব্যায়ামটা প্রতিনিয়ত করা দরকার আমার। আমাকে ডাক্তার কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছিল, সেগুলোই প্রতিদিন করি এবং ব্যায়ামের সাথে সাথে নিজের মনটাও ভালো থাকে। প্রতিদিন সকালবেলা ব্যায়াম করলে পারে, ব্যায়াম করলে শরীরটা হালকা হয় এবং কাজে গিয়েও মনটা ভালো থাকে যে সকালবেলা ব্যায়াম করে বেরিয়েছি, আবার বিকেলে গিয়ে বিকেলে এসে ব্যায়াম করার চেষ্টা করি, কিন্তু সারাদিন বসে থাকার পরে বাড়ি এসে যখন একটু শুয়ে পড়ি মনে হয় না যে ব্যায়াম করি। তোমরা খেয়াল করলে বুঝতে পারবা যে আমার পায়ে একটুও জোর নেই এবং আমি হাঁটতে পারি না, সবাই তো সেটা জানো। আর ব্যায়াম করার জন্য শরীরটা অনেকটা ভালোই আছে এখন, আর ব্যায়াম না করলে পরে আরও প্রবলেম হয়ে যাবে, পাগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই জন্য ব্যায়াম প্রতিনিয়ত দরকার আমার। যদি বাইরে থেকে কোনো ফিজিওথেরাপিস্ট এনে ব্যায়াম করতে চাই তাহলে অনেক টাকার প্রয়োজন। প্রতিদিন দুশো থেকে আড়াইশো টাকা করে নিলে মাসে প্রায় সাড়ে সাত হাজার আট হাজার টাকার দরকার। এবার দিনে যেটা যত টাকা উপার্জন করি, যদি আমি বাইরের ফিজিওথেরাপি দিয়ে করাতে চাই তাহলে সেই টাকাটা আমি কোনোভাবেই কিছু করতে পারবো না, সংসার চালানো দুষ্কর হয়ে যাবে। তাই নিজেরাই নিজেই চেষ্টা করি যে কীভাবে কীভাবে ব্যায়াম করা যাবে। আর ঈশাও আমাকে অনেক ব্যায়াম করিয়ে দেয় দিনের বেলা। আর যখন আমি ভেল্লোরে ডাক্তার দেখাতে গিয়েছিলাম সিএমসি, তখন ওখান থেকে কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছিলো, সেগুলোই আমি করি। আর এই ব্যায়ামটা করাতে পিঠের নীলদারা যেটা আমি সারাদিন বসে থাকি সেটা কুঁজো হয়ে থাকে এবং এতে হাতের পাওয়ার মানে হাতের জোরটা এবং পিঠের নীলদারা অনেকটা ই পায়। তাই জন্য হাতের ব্যায়ামটা পিঠ পায়ের সাথে হাতের ব্যায়ামটা করাটা অনেক দরকার, ডাক্তার আমাকে সেই কথাই বলেছিল। এই ব্যায়াম করানোর পরে এইভাবে কিছুক্ষণ সময় থাকি, কারণ পিঠের নীলদারাটা অনেকটা সোজা করে রাখতে হয়। পিঠের নীলদারাটা একটু সোজা করে রাখলে এইভাবে দশ মিনিট থাকার পর পিঠের নীলদারাটা সোজা করে এবং হাঁটু গেড়ে এই খাটের সাইড ধরে আমি ই করি, দাঁড়ানোর চেষ্টা করি। খাটের সাইড ধরে দাঁড়ানোর চেষ্টা করার কারণ একটাই যে হাঁটু গেড়ে যখন খাটের সাইড ধরে দাঁড়াই তখন আমার পায়ে একটু জোর মানে জোরটা আসে যে পায়ে আমি সোজা নীলদারাটা কোমরটা সোজা করেছি। এই জন্য অনেকটা মানে ভালো লাগে যে কী করে কী করব। আর মানে এইগুলো মাইন্ডে অনেক কিছু আসে যে এইভাবে করলে এটা ঠিক হবে। প্রতিদিন নতুন নতুনভাবে চেষ্টা করি যে নতুন কিছু করার। তা নতুন করার চেষ্টা করলেও পায়ের সাথে জোর না পাওয়ায় তা অতটা আমি স্বাদ পাই না। প্রতিদিন সকালে এক ঘন্টা মতো ব্যায়াম করে তারপরে নিজে ফ্রেশ হয়ে চলে যাই কাজের উদ্দেশ্যে। আর কাজে মানে অনেক দূর দূর যাই আমি কাজে, যেরকম আমাদের বগুলা থেকে পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার দূরেও চলে যাই। আর সত্যি কথা বলতে আমার ওই গাড়িটা থাকার জন্য আমি আরও অনেকটা দূরে যেতে পারি।
ফাইনালি কাজ শেষ প্রায়, তাই একটু শুয়ে তারপরে নিজে নিজেই রেডি হয়ে নিজে নিজেই নামলাম। আর আমি খাটের থেকে কীভাবে নামি তোমরা তো সবাই জানো, আমার পা পুরোপুরি হাতের উপর ডিপেন্ডেন্ট। হাত হাত দিয়ে ধরে পাগুলো নামাতে হয় আমার। হাত দিয়ে ধরে পাগুলো নামিয়ে তারপরে আমি হুইল চেয়ারে বসি। আর হুইল চেয়ারে এক হাত সাপোর্ট দিয়ে এক হাত হুইল চেয়ারের উপরে আর এক হাত খাটের উপরে রেখে নিজেই হুইল চেয়ারের উপরে বসে পড়ি। একটা সময় ছিল যখন আমি ঠিক করে হুইল চেয়ারে কেন নিজে খাটের উপরেই একাই বসতে পারতাম না, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে করে বসা শিখলাম। আর এই পাশে প্রতিদিন গাড়িটা বের করতে এখানে অনেকটা কষ্ট হয়, কারণ এখানটা আগে মাটির রাস্তা ছিল আর এখন ওই পাথরগুলো দেওয়াতে অনেকটা প্রবলেম হয়েছে। যদিও অল্প একটু জায়গা, কিন্তু বাড়ি থেকে বের করতে অনেকটা প্রবলেম হয়। আর বর্তমানে আমরা এই যে এই বাড়িটাই থাকি। এই বাড়িটার ভেতরটা হয়তো তোমরা কিছু কিছু অংশ দেখেছো, কিন্তু বাইরে থেকে এই বাড়িটা এরকম, ভেতরটা অনেকটা সুন্দরই লাগে। আর যদিও এই সিঁড়িগুলো অনেকটা উঁচু, আমাকে ওঠাতে ঈশার খুবই কষ্ট হয়। আর এই দুই সাইডে অনেক ঘাস জঙ্গল হয়েছে, যেগুলো আমি পরিষ্কার করতে পারি না। আর এই পাশে জঙ্গলটা হওয়ার জায়গাটা খুব খারাপ দেখা যাচ্ছে। আর এসে একটা মেয়ে মানুষ, ও ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারে না। তারপরে রাস্তায় চলে এলাম। রাস্তায় এসে দেখি আমাদের স্কুলের প্রাক্তন সম্মেলন যাচ্ছে। আমাদের স্কুল থেকে আমাদেরও নেমন্তন্ন করেছিল। নেমন্তন্ন বলতে আমাদের বাড়িতে এসেও চিঠি দিয়ে গিয়েছিল যে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারিনি কাজের জন্য। কাজে কাজে যাব তাই রাস্তা থেকে দেখলাম এবং অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছিল। আর এখানে সত্যি কথা বলতে প্রাক্তন সম্মেলনে আমি আগে পরে কখনো যাইনি। আমাদের স্কুলে অনেকবার হয়েছে, কিন্তু আমি তো বাড়িই থাকতাম না, এই জন্য কোনো দিন যাওয়া হয়নি। কিন্তু প্রথমবার দেখলাম যে রাস্তায় যেভাবে বেরিয়েছে, যদিও এখানে কোনো স্যার ম্যাডাম এখনও এসে পৌঁছায়নি। আর যে বড় বড় ছেলেগুলো সব আমাদের সাথে পড়াশোনা করতো বা আমাদের সিনিয়র ছিল। আর প্রাক্তন সম্মেলনে ছোটো ছোটো বোনগুলো, মানে এইগুলো এখানে যত ভাই দেখছো যারা সব ছোটো আমাদের থেকে, এবং টোটালি যে এই যে নাচ করছে সব স্কুল স্টুডেন্ট। আর এইগুলো দেখে এক কথায় খুব ভালোও লাগছে। আর রাস্তার সাইডে যে এই সাইড থেকে আমি ভিডিও করছিলাম। আর এই যে যে ছেলেটা গেল, ও আমার একটা বন্ধু, তাকে হয়তো অনেক ভিডিওতে দেখেছো আমার সাথে। তারপর রাস্তা থেকেই প্রাক্তন সম্মেলন দেখে কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আর কাজের উদ্দেশ্যে বেরিয়ে গিয়ে দেখি আমাদের, আমি প্রতিদিনই এখান দিয়ে যেতাম, মানে কম বেশি এখানে মাঝে মাঝেই আসতাম। আর এখান দিয়ে আসার পরে দেখি এখানে প্রচুর খেজুর গাছ। আগে অনেক দেখেছি, কিন্তু তোমাদেরকে দেখাবো তাই ভাবলাম, তাই একটা ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য।
যদিও পেছনে অনেক খেজুর গাছ রেখে এসেছি। আর ওই দেখো একটা কাকু গাছের উপর উঠে আমার ঠিক মাথার কাছে পেছনে রস কাটছে। আর এখানে যতই লোক রস কাটে সবার সাথে অনেকটা পরিচয় হয়ে গেছে আমার, যে তাদের সাথে কথা বলি যাওয়ার যাওয়ার পথে, এবং আমার গাড়িটা নিয়ে অনেক কথা বলে যে কত কী দাম নিয়েছে, কেমন কী চলে, তুমি এরকম কাজ করছো, সত্যি খুব ভালো কাজ করছো। তা আমার নিজেরও ভালো লাগে এগুলো শুনতে। চলো তোমাদের দেখাই এখানে কত খেজুর গাছ আছে। এখানে অনেক খেজুর গাছ লাইন দিয়ে দেখো, আর সব প্রতিটা গাছে ঠিলা পাতা রয়েছে যে রসের জন্য। আর পেছনে অনেক গাছ রেখে দিয়ে এসছে, আর সামনেও অনেক বাগান। আর এখানে পিওর গুড় পাওয়া যায়। পিওর গুড় আমি কাকুর কাছে আমি বলেছিলাম আমি এক কিলো নেবো, কিন্তু দামটা অনেকটা বেশি, যদিও অরিজিনাল গুড় তোমার সামনেই তোমাকে বানিয়ে দেবে, কোনো প্রবলেম নেই। আর এখানে সূর্য মামা খুব সুন্দরভাবে তাকিয়েছিল, দেখে খুব ভালো লাগছিলো। আর দুই সাইডে ফাঁকা আর মাঝখান দিয়ে এরকম একটা জায়গা, সত্যি খুব সুন্দর। ভাবলাম যে ওই কাকুর কাছে জিজ্ঞেস করি, কাকু কেমন কি খেজুর রস হচ্ছে, দাম রয়েছে, চলো জিজ্ঞেস করে দেখা যাক।
কেমন আছো কাকা? রস কেমন হচ্ছে বলো?
এই হচ্ছে, দেখতে হবে।
হ্যাঁ, রস হচ্ছে।
এই হচ্ছে।
আর তোমরা যদি কেউ রস কিনতে চাও, ঠিক আছে, এখানে চলে আসতে পারো। এখানে অনেক লোক আছে যারা রস বিক্রি করে, কিন্তু সকালবেলা ভোরবেলা আসতে হবে। আর এখানে যদি তোমরা আসতে চাও, আমাদের বগলা নামবা, বগলা থেকে দক্ষিণ পাড়া এসে ভগবতী তলা থেকে মানে ডহর বিচার রাস্তায় আসতে হবে। আর এখানে এত খেজুর গাছ, এখানে রস মানে প্রচুর পরিমাণে রস পাওয়া যায়। আর কেউ যদি রস খেতে চাও, অনেকের রস খেতে ইচ্ছা হয়, আমার যেমন মাঝে মাঝে রস খেতে ইচ্ছা হয়, তো আমি এখানে আসি খেতে।
তারপর রাতে ফেরার পথে আমাদের বগলা হাট থেকে বাজার করে নিয়ে আসলাম। আমি যদিও প্রতিনিয়ত সকালবেলা মোড়াগাছা বাজার থেকে বাজার করি, তো সবাই বলে যে হাট থেকে বাজার করলে নাকি অনেক সস্তা, আর ঈশারও একই কথা। তাই সত্যি বাজারে গিয়ে দেখলাম যে এইটাই অনেক সস্তায় পড়লো। আর আমি শাক পাতা খুব ভালোবাসি খেতে, তাই ঈশা বলছে এত এত এনেছো কেন, আর পাঁচ টাকায় দু আটি করে শাক। আর অনেকে একটা শর্ট ছেড়েছিলাম, অনেকে কমেন্ট করেছিল তিনশো পাঁচশো। এটা সত্যি কথা বলতে একশো পঁচানব্বই টাকার বাজার, আর আলুর দামটাই বেশি, তিন কিলো আলু নিয়ে এসেছিলাম সপ্তাহের। তা খুব মানে বাজার থেকে কিনলাম, কিনে একটা জিনিস এক্সপিরিয়েন্স হলো যে খুব সস্তায় পাওয়া যায় হাট থেকে কিনলে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আর ভাইটাকে সাপোর্টের অনেকটা দরকার। তারপর এখানে আমি বসে আছি, বসে বসে ভাবছিলাম যে কী করবো এখন, কাজ থেকে এখনই ফিরে এসেছি, অনেকটা রাত হয়ে গিয়েছিলো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।